নমস্কার, জয়শ্রী গণেশ, আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। আজকে আমরা মূলত যে রাশিটিকে নিয়ে আলোচনা করব সেটি হলো কর্কট। এবং কর্কট রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে বৃহস্পতি গ্রহের পুনর্বসু নক্ষত্রে প্রবেশ কতটা প্রভাবশালী হতে পারে, কোন কোন ক্ষেত্রে তাদের প্রচুর পরিমাণে জীবনচক্রে প্রভূত পরিমাণে ধনাত্মকতা বহন করে নিয়ে আসতে পারে, পূর্ণাঙ্গ আমরা আলোচনা করব, বিস্তারিত আমরা আলোচনা করব। দেখুন, বর্তমান সময়ে বৃহস্পতি আপনার দ্বাদশে যে নক্ষত্রটিতে অবস্থান করছেন সেটি হলো আদ্রা নক্ষত্র। কিন্তু রাত পোহালেই কিছুদিনের মধ্যেই বৃহস্পতি কিন্তু প্রবেশ করে যাবেন নক্ষত্র পুনর্বসুতে। একটি গ্রহ তিনি একটি নক্ষত্রে প্রবেশ করবেন, এটি তো স্বাভাবিক ঘটনা, কিন্তু তার ইম্প্যাক্ট অসম্ভব বেশি। কারণ বৃহস্পতি এই নক্ষত্রটিতে দুদিন বা তিন দিন অবস্থান করতে চলেছেন তা নয়, তিনি এখানে প্রায় 309 দিন অবস্থান করবেন, প্রায় 10 মাস 5 দিনের একটি ট্রানজিট, এবং তার ইম্প্যাক্ট অসম্ভব শুভ। অনেকে আমাকে প্রশ্ন করতে পারেন যে দাদা, এর ইম্প্যাক্ট কোন কোন ক্ষেত্রে আপনি বেশি শুভ ধরছেন বা শুভ মনে করছেন? আমি পরপর আলোচনা করব। অ্যাকচুয়ালি পুনর্বসু নক্ষত্রটাই খুব শুভ নক্ষত্র। পুনর্বসু নক্ষত্রের দেবতা হলেন মাতা অদিতি। তাই এই নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে আমরা প্রচুর পরিমাণে যেমন পজিটিভিটি পাই, আর এই নক্ষত্রে যে গ্রহই হোক না কেন সে যখন অবস্থান করে সেই গ্রহ অনুসারেও বিভিন্ন ফলাফল জীবনচক্রে আসে। একটা কথা আমরা বারবার শুনেছি যে পুনরায় ফিরে আসা, পুনরাবৃত্তি হওয়া, বারবার ফিরে আসা। হ্যাঁ, একটা মিথ্যার আশ্রয়ে চাপা পড়ে যাচ্ছিল কোনো একটা সত্য, কিন্তু সেই সত্যর পুনরুদ্ঘাটন পুনর্বসু নক্ষত্র, পুনরায় ফিরে আসা পুনর্বসু নক্ষত্র, রিপিট হওয়া পুনর্বসু নক্ষত্র। নষ্ট হয়ে গিয়েছে, আর কোনো আশা নেই, সেই জায়গা থেকে আমরা আর কিছু বেটার এক্সপেক্ট করতে পারি না, এমন জায়গা থেকেও যখন ফিরে আসে, এমন জায়গা থেকেও যখন বিষয়টা আবার জীবনচক্রের সাথে অ্যাটাচড হয়ে যায়, তখন এটা তো মনে করা যায়, এটা তো মনে করা যেতেই পারে যে সেখানে নক্ষত্রের ভূমিকাটা কতটা গুরুত্বপূর্ণ। এবং সেম বা অ্যাজ it is আমরা পুনর্বসু নক্ষত্রের ক্ষেত্রে লক্ষ্য করতে পারি। বৃহস্পতির মতো গ্রহ তার নিজের নক্ষত্রে যাবেন, এর থেকে শুভ আর কি হতে পারে বলুন তো? আমি কার্যত মনে করি কর্কটের এই সংযোগ অত্যন্ত শুভ।
কর্কটের প্রাথমিক অবস্থায় দ্বাদশে থাকলেও তৎপশ্চাৎ আমরা দেখতে পারবো কর্কটের নিশ্চিতভাবেই রাশিতে প্রবেশ করবেন বৃহস্পতি, যদিও 1.5 মাসের জন্য 18ই অক্টোবর থেকে 5ই ডিসেম্বর। আর এই টাইম না, বহু মানুষ আপনারা জানেন হয়তো আপনাদের অনেকগুলো ঘটনা এই টাইমে গিয়ে পারমিসেবল হবে। ওভারঅল আমরা দেখতে পারবো 13ই আগস্ট 2025 থেকে 18ই জুন 2026 এই এন্টায়ার টাইম বৃহস্পতি যদিও রাশি হিসেবে প্রাথমিক অবস্থায় মিথুনে, পরে কর্কটে, তারপরে আবার মিথুন রাশিতে থাকবে। এন্টায়ার টাইম আমরা লক্ষ্য করতে পারবো মিথুন রাশিতে থাকাকালীন অবস্থায় বা কর্কটে থাকাকালীন অবস্থায় তিনি পুনর্বসুতেই থাকবেন। এর মধ্যে তার রেট্রোগ্রেড মোশনও আমরা ইভেন দেখতে পারবো, কিন্তু ইম্প্যাক্ট ভালো। আমি পরপর আপনাদের সাথে শেয়ার করি যে কোন কোন ক্ষেত্রে আপনি প্রভাব পেতে চলেছেন। প্রথমত আপনার ইনভেস্টমেন্ট। বহু জাতক জাতিকারা যারা বিলং করছেন কর্কট থেকে, তারা ভুল ইনভেস্টমেন্ট করে ফেলেছেন। অ্যান্ড ভুল ইনভেস্টমেন্ট করার পর এখন আপনার যেটা প্রশ্ন, এখন যেটি আপনার জানার যে পুনরায় ইনভেস্টমেন্টের পজিটিভিটি পাওয়া যাবে কিনা। আমি মনে করি যারা ভুল ইনভেস্টমেন্ট করে ফেলেছে, ভুল ইনভেস্টমেন্ট অলরেডি হয়ে গিয়েছে, নতুন করে ভাবছেন কি করা যায়, কি করা যেতে পারে, কোনো টাকা ফেরত পাওয়ার আশা দেখছেন না, অর্থের বিকাশ হওয়ার আশা দেখছেন না, যে মানুষটির কাছে আপনি অনেক সাধ করে, অনেক ভরসা করে আপনার স্বল্প সঞ্চয়ের কিছু অর্থ দিয়েছিলেন, সেই মানুষটি সেই জায়গাটা নেগেটিভ করে দিয়েছে। যদি এরকম জায়গা থেকে থাকে, এরকম ভরসা যদি আপনার হারিয়ে থাকে, আমি মনে করি এই ধরনের ক্ষেত্রে পজিটিভিটির জায়গাটা 100% বাড়বে। একটা কথা মাথায় রাখবেন, সমস্যা থাকলেও সমস্যার সমাধানের জায়গা তৈরি করতে পারবেন। একটা কথা মাথায় রাখবেন, অনেক ক্ষেত্রেই পজিটিভিটির জায়গা কিন্তু তৈরি হয়ে যাবে। এখন যে সমস্যায় আপনার থাক না কেন, সেই সমস্যা থেকে বেরিয়ে আপনি যে বেটার কিছু এক্সপেক্ট করতে পারেন, বেটার কিছু করতে পারেন, এটা নিয়ে কোনো ডাউট নেই। টাকা ফেরত আসবে, টাকা ব্যাক আসবে। যে অর্থ ইনভেস্ট হয়ে গিয়েছে, যে অর্থ পাওয়ার কোনো রাস্তা আপনি খুঁজে পাচ্ছেন না, সামনে যেন একটা ভয়াবহ বিপদ, সামনে রাস্তা ফিরে পাচ্ছেন না, রাস্তা দেখতে পাচ্ছেন না, ইয়েস, তাদের ক্ষেত্রে কিন্তু ভালো প্রভাব আসবে। অর্থাৎ এক্ষেত্রে আমি বলতে পারি সঞ্চিত অর্থ বা বিনিয়োগকৃত অর্থ থেকেও ভালো প্রভাব আসার সম্ভাবনা প্রভূত পরিমাণে বেশি। বিনিয়োগ করেছেন, বিনিয়োগ করে ফেলেছেন, সেই জায়গা থেকে অর্থ পাওয়ার চেষ্টা করছেন, অদম্য ইচ্ছা রয়েছে যাতে অর্থনৈতিক ডেভেলপমেন্টের জায়গা তৈরি করা যায়। আমি মনে করি সেই ধরনের ক্ষেত্রে ডেভেলপমেন্টের জায়গা অনেকটা তৈরি হতে পারে। রাশি কর্কটের যারা বিদেশে আছেন, এবং বিদেশে যাওয়ার পর প্রথম প্রথম খুব ভালো ছিল, তারপরে কয়েক মাস পর থেকে আপনার ডিস্টারবেন্সটা আরও বেড়ে গেছে। এখন আপনি কনফিউজ যে কি করবেন, এখন আপনি বুঝতে পারছেন না এই ধরনের বিষয়ে কতটা ডেভেলপমেন্টের জায়গা তৈরি করা যায়। এখন আপনার চিন্তা ভাবনা আরও বেড়ে গেছে, because আপনি এই জায়গাটাকে ম্যানেজ করতে পারছেন না। তো যে সমস্ত কর্কটের জাতক জাতিকারা এরকম জায়গায় জটিলতার মধ্যে আছেন তাদের পজিটিভিটি আসবে, বিদেশ থেকে ভালো ফল আসবে। বিদেশে গিয়েছিলেন, ভালো হচ্ছিল না, নানা রকম স্ট্রাগল হচ্ছিল, নানা রকম স্ট্রাগল আসছিল, নানা রকম চিন্তা দুর্ভাবনার গতি প্রকৃতি বারবার বারবার ফেস করতে পারছিলেন, তাদের ক্ষেত্রে ভালো প্রভাব আসবে। অর্থাৎ এই ক্ষেত্রে আমি আশাবাদী, এক্ষেত্রে আমি পূর্ণাঙ্গ আশাবাদী যে something better will happen, something development will arise, something betterment will arise. এক্ষেত্রে ভালো প্রভাবটাই আপনার আসবে, সৃজনশীল প্রভাবটাই আপনি লক্ষ্য করতে পারবেন এবং এটি আপনার জন্য নিশ্চিতভাবে শুভ, এটা নিয়ে কোনো ডাউট আমার নেই। রাশি কর্কটের যারা নতুন করে ভাবছেন যে না কিছু একটা মধ্যস্থতাকারীর মাধ্যমে হোক বা কোনো টাকা পয়সা দিয়ে হোক, যেভাবেই হোক না কেন একটা জায়গা সেটেল করবেন, তাদের কিন্তু আশা বা ইচ্ছাটা ধীরে ধীরে সেটেল ডাউন হতে পারে। এখনও যদি হিসেব করা হয় অনেকের ক্ষেত্রেই সেই ধরনের জায়গাটা তৈরি হয়ে যাচ্ছে, সেই ধরনের জায়গাটা নেগেটিভ ভাইবসে আছে এবং কোনো রকমভাবেই ম্যানেজ করতে পারছেন না, তারা ভালো ফল পাবেন। বৃহস্পতির ট্রানজিট কর্কটের হেলথেও ইমপ্রুভ করবে। কর্কটের প্রচুর পরিমাণে হেলথ ইমপ্রুভমেন্টের জায়গা দেখতে পাচ্ছি এবং ভাগ্যস্থানকে ডেভেলপ করবে। দেখুন, ভাগ্য শব্দটা তো খুব আপেক্ষিক, যে একটা জিনিস অ্যাচিভ করতে পারছেন না, না ভাগ্যে নেই। সো এই বিষয়টা না খুব আপেক্ষিকভাবে চলে। এক্সপেকটেশন আমাদের প্রত্যেকের মধ্যেই প্রচুর থাকে যে ভালো কিছু হবে, ভালো জায়গায় আমরা পৌঁছতে পারবো, ভালো রকমভাবে গতি প্রকৃতি বাড়বে। এই এক্সপেকটেশন কার নেই বলুন তো? আপনার আছে, আমার আছে, প্রত্যেকের আছে। কিন্তু কর্কট কোথাও যেন গিয়ে নিজেকে খুঁজে পাচ্ছেন না, নিজের পোটেনশিয়ালিটিটাকে পূর্ণাঙ্গভাবে দর্শাতে পারছেন না, কোথাও কোথাও গিয়ে যেন নিজেকে বারবার হারিয়ে ফেলছেন, কোথাও যেন গিয়ে নিজেকে খুঁজে পাচ্ছেন না। নিজের যে পোটেনশিয়ালিটি ছিল সেই পোটেনশিয়ালিটি নিয়ে আগে যেভাবে কাজ করতেন, আজকে গিয়ে সেই কাজের জায়গাটার বড় অভাব, আজকে গিয়ে সেই প্রফেশনাল লাইফটার বড় অভাব, আজকে গিয়ে কোনো না কোনোভাবে ডেভেলপমেন্টের জায়গা তৈরি করতে পারছেন না। আমি মনে করি ভালো প্রভাব আসবে। কর্কটের বেসিক্যালি দূর রিলেটেড বিষয়ে ভালো প্রভাব আসবে, দূরে থাকার বিষয়। অনেকে আছেন বাইরে কাজ করেন, যেখানেই হোক, অন্য দেশে অন্য প্রদেশে কাজ করছেন, অন্য দেশে বা অন্য প্রদেশে প্রফেশন করছেন, এবং অনেকে আছেন, there are several people, তাদের কিন্তু ইমপ্রুভমেন্টের জায়গা দেখছি। প্রফেশনালগতভাবে আপনার অগ্রগতি আছে, প্রফেশনালগতভাবে আপনি প্রোগ্রেস পাবেন। প্রফেশনালগতভাবে আপনার এনহান্সমেন্টের জায়গা আমরা লক্ষ্য করতে পারবো এবং এটি কনফার্ম হবে। কর্কট রাশির জাতক জাতিকাদের এই সংযোগে যদিও কিছু ফ্যামিলি লাইফ ঠিক হতে পারে, বিশেষ করে যাদের ম্যারাইটাল লাইফে ডিস্টারবেন্স, ম্যারিটাল লাইফের জায়গাটা ভালো নয়, সম্পর্কের জায়গাটা বারবার বারবার নেগেটিভ দিকে চলে যাচ্ছে, সম্পর্কের জায়গাটা বারবার খারাপ দিকে চলে যাচ্ছে, তাদের ভালো প্রভাব আসার সম্ভাবনাটা বেশি। সম্পর্ক রিলেটেড বিষয়ে কোনো দুশ্চিন্তা নেই, কোনো অনিশ্চয়তা নেই, কোনো নেগেটিভিটি নেই। একদম শিওরিটি দিচ্ছি যে সম্পর্ক রিলেটেড বিষয়ে আপনার প্রোগ্রেস বাড়বে, সম্পর্ক রিলেটেড বিষয়ে আপনার প্রসপ্যারিটি বাড়বে, সম্পর্ক রিলেটেড বিষয়ে আপনার অশান্তি কমে যেতে পারে, এটা নিয়ে কিন্তু কোনো ডাউট নেই। সম্পর্ক রিলেটেড বিষয়ে অশান্তি কমবে এবং এক্ষেত্রে কিন্তু আপনার ভালো প্রভাবটা আপনি বারবার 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 লক্ষ্য করতে পারবেন। তবে আধ্যাত্মিক মার্গে যারা আছেন তাদের জন্য কিন্তু সময়টা ভালো। আধ্যাত্মিক মার্গে যারা আছেন তাদের ভালো প্রভাব আসার সম্ভাবনাটা অনেকটা বেশি। আধ্যাত্মিক মার্গে যারা আছেন তাদের বেটার প্রভাব আসার সম্ভাবনাটা বেশি। এক্ষেত্রে সুস্থ স্বাভাবিক একটা ফলাফল আপনি এক্সপেক্ট করতে পারেন। এক্ষেত্রে একটা পজিটিভ ভাইবস আপনি এক্সপেক্ট করতে পারেন। সো টেনশন নেওয়ার কোনো দরকার নেই, দুশ্চিন্তা করার কোনো দরকার নেই। আস্তে আস্তে আমরা ভালো করার চেষ্টা করি, ভালো দিকে যাওয়ার চেষ্টা করি। এমনিতে কর্কটের টাইমিংটা খারাপ যাবে না। বৃহস্পতির পুনর্বসু নক্ষত্রে আপনার অনেক স্বপ্ন পূরণ হবে, অনেক কিছু হারিয়ে ফেলা যেটা অলরেডি হয়ে গেছে সেখান থেকে কিন্তু ভালো প্রভাব আসবে, এতটুকু আপনাকে আমি বলতে পারি। সুতরাং কোনো অসুবিধা হবে না, চিন্তা করার দরকার নেই। আজকের অনুষ্ঠান সম্পর্কে আপনার মূল্যবান মতামত আমাকে জানান। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। শেষ করছি আজকে এখানেই। জয় শ্রী গণেশ।